মালপোয়াগুলো কিন্তু খুব সুন্দর ফুলেছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছে করছে। আজকে আমার এক কাকিমার অনুরোধে আমি তোমাদের এই রেসিপিটা শেয়ার করলাম। আজকে করব তাল দিয়ে মালপোয়া। খুব সহজেই তোমরা বাড়িতে তৈরি করে নিতে পারবে, আর এইভাবে করলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। তাহলে কিভাবে করলাম চলো দেখে নেওয়া যাক। প্রথমে এই জায়গায় একটা মিক্সচারের বাটি নিয়ে নিলাম। এবার এখানে দেখো এই বাটির মাপে আমি সব কিছু নেব। এখানে আমি এক বাটির কম একটু সুজি নিলাম, মানে এখানে 150 গ্রাম সুজি আছে। এবার যতটা সুজি নিয়েছি তার হাফ আমি ময়দা নিয়েছি, মানে 150 গ্রাম সুজির জন্য 75 গ্রাম এখানে ময়দা নিয়েছি। এবার এর মধ্যে সামান্য একটু লবণ দিলাম। এর সাথে আমি একটু বেকিং সোডা নিয়ে নিয়েছি। এক বাটি তালের কাদ নিয়েছি। তালের কাদটা কিন্তু আমি তোমাদের আগে দেখিয়েছিলাম যে কিভাবে অনেক দিন সংরক্ষণ করা যায়, সেই জায়গা থেকে তালের কাদটা নিয়েছি। তালের কাদটা এর সামান্য একটু বেশি বা কম নিয়ে নিতে পারো। বাটির মধ্যে একটু তালের কাদ লেগেছিলো, তাই সামান্য একটু জল দিলাম, খুব বেশি কিন্তু জল দেবো না। এবার এখানে আমি 3 চামচ চিনি নিলাম, বড় চামচে 3 চামচ নিয়েছি। মিষ্টিটা তোমরা যেরকম খাবে সেই হিসাবেই নিয়ে নেবে, এর কম বা একটু বেশি হলে কিন্তু কোনো অসুবিধা হবে না। এখন সব কিছু একসাথে আমি মিক্স করে নিয়ে আসছি। বন্ধুরা দেখো একদম মিহি পেস্ট করে নিয়ে এসেছি, তোমরা দেখে বুঝতে পারছো। আর এখানে কিন্তু আমি জল দিইনি পরে আর। এবার এই জায়গায় একটা পাত্র নিয়ে নিলাম, এর মধ্যে এই মিক্সচারটা আমি নিয়ে নিলাম। মিক্সচারের বাটিতে গায়ে অনেকটাই কিন্তু লেগে আছে, তাই আমি ধুয়ে সামান্য জল নিলাম, খুব বেশি কিন্তু এখানে জল ব্যবহার করব না। এবার এর মধ্যে আমি হাফ চামচ দেখো মানে দুটো এলাচের দানা নিয়েছি। আমার কাছে মনে হয় একটু এলাচের দানা দিলে গন্ধটা ভালো লাগবে। হাফ চামচ আমি মৌরি নিয়েছি। আর বন্ধুরা আমি রাত্রিবেলা এই ভিডিওটা করছি, আমার আলোর ব্যবস্থাটা সেরকম ভালো নেই। তোমরা যদি আমার পাশে থাকো খুব তাড়াতাড়ি কিন্তু আমি আলোর ব্যবস্থা করে নিতে পারবো। এবার এখানে আমি বেকিং পাউডার নিয়ে নিলাম। এখন সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নেব। আর এই ব্যাটারটা যত ফেটানো ভালো হবে মালপোয়াগুলো কিন্তু ততটাই সুন্দর করে ফুলবে। খুব সহজে তোমরা করে নিতে পারবে। একটু টাইম মানে 5 থেকে 10 মিনিট ধরে আমি এই ব্যাটারটা কিন্তু ভালো করে ফেটিয়ে নেব। এখানে 10 মিনিট ফেটানো হয়েছে, ব্যাটারটা কিন্তু একদম সফটভাবে তৈরি হয়েছে। তোমরা আমি এইভাবে তুলে দেখাচ্ছি, দেখো দেখেই কিন্তু তোমরা বুঝতে পারছো খুব বেশি গাঢ় বা খুব বেশি কিন্তু আমি পাতলা করিনি। এবার এদিকে আমি সাদা তেল দিয়ে দিলাম, তেলটা একটু গরম করে নেব। আর এদিকে আর একবার তোমাদের ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি। আমি করে এভাবে 5 মিনিট রেখে দিয়েছিলাম, দেখো কতটা ফুলে ডবল হয়েছে। এখানে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। প্রথমে কিন্তু তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এবার এক হাতে আমি ব্যাটার নিলাম, ব্যাটারটা আমি দিয়ে দিলাম। এবার প্রথমে কিন্তু 1 থেকে 1.5 মিনিট মিডিয়াম টু হাই আগুনে রাখতে হবে। 1.5 মিনিট পর আমি মিডিয়াম করে দিলাম, নাহলে কিন্তু উপর দিয়ে পুরা ভাজা হয়ে যাবে আর ভেতর দিয়ে কাঁচা থাকবে, তখন খেতে একদম ভালো লাগবে না। এবার খুন্তি দিয়ে এরকম উপর দিয়ে একটু তেলটা নেড়ে চেড়ে নেবে, তাহলে দুই পিঠই সমানভাবে হবে। এবার আমি উল্টিয়ে দিলাম।
মালপোয়াটা দেখো খুব সুন্দর ফুলেছে কিন্তু। তেলটা আবারও আমি উপর দিয়ে দিয়ে দিলাম, তাহলে দুই পিঠই সমানভাবে ভাজা হবে। এখন আমি মিডিয়াম করে দিলাম। মিডিয়াম আগুনে আমি 2 থেকে 3 মিনিট মালপোয়াটা হালকা লাল করে ভেজে নেব। বন্ধুরা, মালপোয়াটা দেখো, দেখেই কিন্তু লোভ লাগছে। আর মালপোয়াটা ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিলাম। তোমাদের সামনের থেকে দেখাচ্ছি। খুব সুন্দরভাবে তোমরা এইভাবে তৈরি করে নিতে পারবে। আর একটা মালপোয়া তোমাদের দেখাচ্ছি। একইভাবে প্রথমে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি এক হাতা দিয়ে দিলাম। এই হাতার মাপে করে দিলে কিন্তু প্রতিটা মালপোয়া সমান হবে। দেখো, এটা কিন্তু এইভাবে এবার উপর দিয়ে একটুখানি তেলটা দিয়ে দিলে তাহলে দুই পিঠই সমানভাবে ফুলবে। এখন কিন্তু মিডিয়াম টু হাই আগুনেই রয়েছে। এবার আমি একটু মিডিয়াম করে দিলাম, কারণ আমি খুব জোরে আগুন দিলে উপর দিয়ে ভাজা হয়ে যাবে আর ভেতর দিয়ে কাঁচা থাকবে, খেতে কিন্তু একদম ভালো লাগবে না। এবার মিডিয়াম আগুন একটু সময় ধরে দুই পিঠই হালকা লাল করে ভেজে নেব। এই মালপোয়াটাও ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিলাম। একইভাবে সবকটা মালপোয়া আমি ভেজে নেব। বন্ধুরা, এখানে দেখো সবকটা মালপোয়া ভাজা হয়েছে আর কত সুন্দর ফুলেছে, দেখেই কিন্তু লোভ লাগছে। আমার এইভাবে করতে করতে গরম গরমই কিন্তু খেয়ে নিয়েছে। এবার এই মালপোয়াগুলো আমি এক সাইডে রেখে দিলাম। এখন আমি আবারও একটা কড়াই বসিয়ে দিলাম। এখানে দেখো এক কাপের থেকে সামান্য একটু, মানে এখানে 100 গ্রাম আমি চিনি নিয়েছি। এবার এর মধ্যে আমি চিনিটা নিয়ে নিলাম। এখানে যতটা চিনি নিয়েছি তার হাফ আমি জল নিয়ে নিলাম। জলটা কিন্তু অবশ্যই খুব বেশি দেওয়া যাবে না, এখানে অল্প পরিমাণে জলটা ব্যবহার করতে হবে। এখন আমি 5 থেকে 6 মিনিট জাল দিয়ে একটা শিরা তৈরি করে নেব। খুব বেশি কিন্তু মোটা শিরা করব না, মিডিয়ামভাবে শিরাটা তৈরি করে নেব। 5 মিনিট জাল দিয়ে দেখো শিরাটা তৈরি করে নিয়েছি। আর এইভাবে কিন্তু শিরাটা তৈরি করে নিতে হবে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এই শিরাটা গরম গরম থাকতেই এর মধ্যে আমি মালপোয়াগুলো দিয়ে দিলাম। প্রথমে দেখো 4টে দিয়েছি। এবার 4টে মালপোয়া আমি এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেব। 4টে মালপোয়া কিন্তু এইভাবে করে নিতে হবে। আর শিরার মধ্যে দিয়ে খুব বেশি সময় রাখা যাবে না কিন্তু। এভাবে দেখো 4টে মালপোয়া নিয়ে নিলাম। এবার এই মালপোয়াগুলো এক সাইড করে নিলাম। বাকি যেই দুটো মালপোয়া ছিল এর মধ্যে আমি নিয়ে একইভাবে উল্টিয়ে পাল্টিয়ে দুই পিঠে কিন্তু শিরার মধ্যে কোট করে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো। 5 মিনিট পর ঢাকনিটা তুলে নিয়েছি। আর দেখো মালপোয়াগুলো কিন্তু পুরো রসটাই নিয়ে নিয়েছে। এবার একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নিলাম। আজকে খুব সাধারণভাবে মালপোয়াটা করলাম। তোমরা যদি এইভাবে বাড়িতে করো অবশ্য কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না কীরকম লাগলো। নতুন কোনো বন্ধু আমার এই ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। এভাবে তালের মালপোয়া বাড়িতে করলে কেউ কিন্তু বলবে না দোকান থেকে আনার জন্য। দেখো দেখেই কিন্তু লোভ লাগছে। এখন আমি চামচ দিয়ে কেটে দেখাচ্ছি, দেখো ভেতরে কিন্তু রসটা পুরো নিয়ে নিয়েছে।
আর একদম মানে রসটা কিন্তু ভেতর পর্যন্ত গিয়েছে। আর ভেতরটা দেখো কত সুন্দর ফুলে, চামচ দিয়ে দেখাতে একটু অসুবিধা হচ্ছে, তাই আমি ভাবলাম হাতটা দিয়েই দেখাই। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে, বাড়ির ছোটোর থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। দেখো তোমাদের কতটা নরম আর সফট হয়েছে, খুব সহজেই তোমরা বাড়িতে তৈরি করে নিতে পারবে। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।